আমি কখনো বলবো না তোমাকে ভালোবাসি, হৃদয় ডাকছে তোমার কাছে আসি। শুধু আমার চোখের দিকে একবার তাকিয়ে দেখো, চোখ কি বলে, তখনই বুঝবে তুমি কতটা ভালোবাসি তোমায় আমি। আমি কখনো বলবো না তোমাকে ভালোবাসি, কাছে এসো একবার তোমায় দেখি। শুধু কান দিয়ে নীরবে আমার কথা শোনো, শ্রুতি কেমন, কণ্ঠ কি বলে, তখনই বুঝবে তুমি কতটা ভালোবাসি তোমায় আমি। আমি কখনো বলবো না তোমাকে ভালোবাসি, কাছে এসো মন খুলে হাসি। শুধু আমার হাতে একবার স্পর্শ করে দেখো, কাঁপছে তোমার হৃদয়খানি, আর তখনই বুঝবে তুমি কতটা ভালোবাসো আমায় তুমি।